মুহাব্বতের কারণে কাছাকাছি আল্লাহ তাআলা ময়দানে মাহশরে যখন দাঁড় করাইবেন, টান দিয়ে কাছে লয়ে যাবেন। এ হাসর তো সবার ভালো হওয়া দরকার, কারণ হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার কায়দা নাই। হাসর ভালো হওয়ার জন্য দোয়া আমাদের সবার করা দরকার, শুধু আমাদের না, ঈসা নবীও দোয়া করছে। পয়গম্বররা তাদের হাসর ভালো করার জন্য দোয়া করেছেন। আমি সূরা মারিয়ামের একটি আয়াত বিশেষ একটা উদ্দেশ্যে তেলাওয়াত করছি, যেটার ভেতরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর হাসর কামনা করছেন, সুন্দর মরণ কামনা করছেন, জন্মের দিনে সালামতি শান্তি কামনা করেছেন। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। কিছু সময়ের সালামতি লাগে। কালাম তো রূহুল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা কালামুল্লাহ বানায়া হাবিবুল্লাহর কাছে নাজিল করছেন। কোরআনে হাকিমের ভেতরে আপনারা দুনো হাত উপরে তোলেন তো, এত জোরে আওয়াজ করবেন আপনারা যেন বাহিরের ছোট আওয়াজগুলো দূরে চলে যায়। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। ওইখানে যারা কথা কয়, একজন একটা বাঁশ আর লাঠি লয়ে যাও, লাঠি দেয় এবার ভয় দেখানোর জন্য আর কি, আর পিঠে হাত দিয়া সুন্দর করে বাড়িতে পাঠায় দাও যদি বাড়ি যাওয়ার দরকার হয়। আর যদি তার ওয়াজ শোনার দরকার মনে করে সে যে আর কিছু সময় বড়দের সাথে বসি, এদের সাথে যদি হাসর হয়, তাইলে যেন আল্লাহর বান্দা বসে যায়, পিঠে হাত দিয়ে কও লাঠিটা তুমি নিজে ভর দেওয়ার জন্য হাতে রাখো, যেন ধাক্কা দিলে তুমি পড়ে না যাও। ঠিক না? আমি কোনো ভূমিকা ছাড়া আমি আমার মূল কথায় প্রবেশ করতেছি। আল্লাহর কোরআন শরীফের ভেতরে এমন কিছু কথা আছে যে কথাগুলো বান্দার, কিন্তু আল্লাহর পছন্দ হয়েছে আর আল্লাহ নিজের কথা বানায় লাইছে।
এবং আল্লাহ তাআলা নিজের কথা বানায় এটা আবার বান্দার কাছে নিজের কথা হিসেবে পেশ করছে। যেমন হযরত লুকমান নিজের সন্তানকে কিছু কথা বলেছেন, কথাগুলো আসমানের মালিক আল্লাহ পছন্দ করে আর নিজের কথা বানায় ফেলাইছে, কালামুল্লাহ বানাইছেন। এবং সূরা লুকমানের ভেতরে কথাগুলো নিজের কথাকে বন্ধুর কাছে নাজিল করেছেন ওহী বানায়া। যেমন সূরা নমলের ভেতরে পিঁপড়ার কথা আছে, পিঁপড়ার কথাটা আল্লাহ ভালোবাসছেন, তো পিঁপড়ার কথারে নিজের কথা বানায় লাইছে। এরপরে সূরা নমলের ভেতরে আবার পিপীলিকার কথা নিজের কথা বানায় নাজিল করছে। যেমন সূরা জিনের ভেতরে জিনদের কথা আছে, জিনদের আকাশে যাওয়া বন্ধ হয়ে গেল, কিরে আসমানে যাইতাম পারি না কে, দরজা বন্ধ হয়েছে কি লাগা? আগে জিনেরা আকাশে যাইতে পারতো, কিন্তু আমাদের নবী আসছে আর আসমানে যাওয়া বন্ধ হয়ে গেছে। জিনেরা ঘোরা শুরু করলো, আসমানের দরজা বন্ধ হলো কেন রে? যাইতে যাইতে মক্কায় যায় দেখে আল্লাহর রসুল কোরআন পড়তেছে ফজরের নামাজে। আল্লাহর রসুলের কোরআন শুই না জিনরা সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর গোয়েন্দার রিপোর্ট যায় পেশ করেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্য এক কোরআন শুনাইছি, এইটা জমিনে আইছে আর আসমানের দরজা আমগর দুষ্টামির দরজা বন্ধ হয়ে গেছে, আমাগরে আর আল্লাহ আসমানে যাইবার দিতেছে না। জানো জানো কোরআন নাজিল হইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা। কালাম তো জিন্নাতদের, কিন্তু আল্লাহ তাআলা জিনের কথাকে নিজের কথা বানায় ফেলেছেন। হুজুর দোয়া করে দেন।
স্বেচ্ছাসেবক যারা আছে।
হ্যাঁ দোয়া হয়ে যাক, হুজুর দোয়া করে দিক, সাদি সাহেব হুজুর আসবে দোয়া করে দিবে। একজনে একটা কথা কবি তো এখানে যদি কেউ তোরে মারে আমরা দায়ী না।
ডর দেখাইছে। হ্যাঁ, আল্লাহ, জোরে করে বলেন ইয়া আল্লাহ। আল্লাহর নামের আওয়াজ বুলন্দ করেন, দেখবেন বাকি আওয়াজ ছোট হয়ে গেছে। বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনো কথা কয় না কেউ? শোনেন শোনেন, হ্যাঁ, ওই যে হেনে দোকান দিছে কে? ওইটা এই যে নাক বরাবর এই দোকান কার? এটা এই টুপিওয়ালা। এই রাত বাজে 12টা, এখন কি এর বেচা কেনা? হ্যাঁ হ্যাঁ, দোকানটা বন্ধ করেন তো। হেই মিয়া, রাত বাজে 12:15, এখনো বেচা কেনা করতে আছে। আল্লাহ খোদার কিছু ডর যদি থাকতো যে এখন একটু তওবা তিল্লা করি বইয়া। হ্যাঁ, অ্যাটেনশন প্লিজ, দুনো হাত উপরে, এক হাত নামান, আবার উঠান, দুনো হাত নামান, দুনো হাত উঠান, নাড়াচাড়া দেন দেখি। হ্যাঁ, হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, খুব ছোট ছোট চটি চটি কয়েকটা কথা মাত্র। প্রথম কথা বললাম, বান্দার কোনো কথা আল্লাহ পছন্দ হইলে আল্লাহর কথা বানাইছে। আল্লাহর কালামে এর নজির আছে। যেমন জিনদের কথা আল্লাহ আল্লাহর কথা বানায় লাইছে, পিঁপড়ার কথা আল্লাহর কথা বানায় লাইছে। কালাম তো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের কথাটাকে আল্লাহ তাআলা নিজের কথা বানায় ফেলেছে। সূরা মারিয়ামের একটি আয়াত আমি পড়েছি, যেখানে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তিন জায়গায় শান্তি খুঁজবার লাগছে। কয় জায়গায়? সালামতি খুঁজে তিন সময়ে। একটা সময় হলো জন্মের দিন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু পয়গম্বর আল্লাহর কাছে শান্তি চায় জন্মের দিন, নিরাপত্তা চায়, সালামতি চায় মরণের দিন, সালামতি চায় হাসরের দিন। জন্ম যার সালামতির হয় তার জন্মের পরে সে সুস্থ হয়, সুস্থ রয়। মরণ যার সালামতির হয় তার কবর জান্নাত হয়। হাসর যার সালামতির হবে তার ডাইনাতে আমলনামা হবে, সিধা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। জন্মের সময় যদি সালামতি হারায় যায়, চতুর্দিক দিয়া ডাক্তার দাঁড়ায় রয়, তারপরেও মরা বাচ্চা জন্ম হয়। সালামতি নাই। বিদেশের হাসপাতালে বাচ্চা জন্মাইতেছে, ডলার খরচ হইতেছে বাচ্চাটা সুন্দরভাবে বের করার জন্য, ভালো যেন বাইরের জন্য মায়ের জন্মের পথে বের না কইরা পেট কাটটা সালামতির সাথে উঠাইবার লাগছে। কিন্তু মগার আল্লাহ তাআলা সালামতি কপালে রাখে নাই, পেট কাইটা বাইর করছে, মরা বাইর হইছে, টেরা বাইর হইছে। আর আল্লাহ সালামতি যারে দেয়, গরিবের ঘরে জন্মাইছে, টাকা নাই, ডাক্তারের টাকা নাই, সকালবেলায় স্বামী রিক্সা লয়ে বাইরে গেছে, দুপুরে ভাত খাইতে আইসে, আয়া দেয় বাচ্চা আব্বা আব্বা করে। কি বউ, তোমারে যে সকালে দেখে গেলাম তুমি ঝাড়ু দাও, এই বাচ্চা দুধ খাও। কয় তা আপনি যাওয়ার পরে ব্যথাটা উঠছে 10 মিনিটে কেমনে কেমনে যেন হয়ে গেল গা। সালামতি দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলেন, কে দিছে কে? এ কারণে বাচ্চা হওয়ার সময় গাইনি ডাক্তারের লগে যোগাযোগ ভালো রাখলে হয় না, যোগাযোগ রাখতে হয় আল্লাহর সাথে। তখন বাচ্চাটা ভালো কায়দায় হয়, বাচ্চাটা ভালো বাচ্চা হয়, বাচ্চাটা চোখের শীতলতার বাচ্চা হয়। জন্মের পরে বাচ্চাটা সুস্থ রয়, বাচ্চাটা পিতামাতার চোখের ঠান্ডা হয়, চোখ শীতল হইয়া যায়। যখন আল্লাহর পক্ষ থেকে সালামতি হয়, কোনো দায় লাগে না, নার্সিং ব্যবস্থা লাগে না, ডাক্তার লাগে না। জঙ্গলের ভেতরে হযরত ঈসা হাসান বসরি বলেছেন, রেডি হইছেন তো? হাসান বসরি বলেছেন, যেই বাচ্চার ডান কানে আজান হয় আর বাম কানে আকামত হয়, আল্লাহ তাআলা ওই বাচ্চার কালবের ভেতরে নিজের কুদরতি হাতে কালেমা লেখা Islam এর সিল মাইরা দেয়।
এখন যদি আজান দিতে যদি 5 মাস দেরি হয়, সিল খাইব 5 মাস পরে। আর যদি 5 মিনিটও দেরি না হয়, কোলে লয়ে দাদি আজান দেওয়া শুরু করে দিব, নানি আজান দেওয়া শুরু করে দিব। আমার কাছে পুরান ঢাকায় হুজুর ওই মসজিদে সবসময় রমজানে এতেকাফ করেন, যান থাকেন, মুসল্লিরা হুজুরের ভালোবাসে ওই মসজিদে, কলতা বাজার। আমার মসজিদে এক শুক্রবারে একটা বাচ্চা লয়ে এক বাপ আইছে। করতে আইছেন ভাই? কয় মিরপুর থেকে আইছি। কি লেগে আইছেন? কয় হুজুর আপনি তাহনিকের ওয়াজ করছেন, চিন্তা করলাম আপনারে দিয়ে চাবায়া চাবায়া কিছু মুখে বাচ্চারে লাগায়া দিই। যাই হোক, অনেক আগের আমল পরে করবার লেগে আইছেন, যা গাইছেন তো তাই দেন দিই। তো খেজুর চাবায়া রস লাগাইলাম। এ বেটার কাছে একটা টেলিফোন আইলো, হের বই গাড়ির থেকে ফোন দিছে। বই ফোন দিয়ে কয় কথা বলছে, তো সে আমার কয় হুজুর একটা কাম করলেন কষ্ট করে, আপনার বরকতি মুখ দিয়া আর একটা কাম করে আলান। কি? কয় হুজুর আজানের কামটা দিয়ে দেন। আগে আজকে বয়স কত? কয় 5 মাস রানিং। আজকে আজান দিমু। আগে কিরছেন? কয় হুজুর জন্মের পরে 1.5 মাস হাসপাতালে ছিল, তালমাল আড়াই আলাইছি, তো দেওয়াটা হয় নেই। অসুবিধা নাই, অসুবিধা নাই, দিয়ে দেন হুজুর। মিয়া Islam বলে অসুবিধা আছে, আর আপনি কোন অসুবিধা নাই। Islam বলে বাচ্চার কানে আজান গেলে বাচ্চার দিল সুস্থ হইব, দেহ সুস্থ হইব, আল্লাহর গোলামি করার যোগ্যতা আইব, কলবের ভেতরে আল্লাহ তাআলা কালেমার সিল মারবো, আল্লাহু আকবার। আর আপনি কোন যে কোনো সমস্যা নেই। এ কারণে জন্মের সাথে সাথে বাচ্চার কানে আজান দিতে হয়, একামত দিতে হয়। এই কারণেই সব নর ও নারীকে আজান একামত শিখতে হয়। আজান একামত মহিলারাও শিখবে, এই জন্য না যে মহিলারা মুয়াজ্জিনই করবে। আপনারা তো মনে করেন আজান আপনাকে শেখা জরুরি না, কারণ আপনারা মুয়াজ্জিন সব না। অথচ প্রত্যেকটা নারী ও পুরুষের আজান শিখতে হয় আজানের জবাব দেওয়ার জন্য, একামত শিখতে হয় আকামতের জবাব দেওয়ার জন্য। কারণ মুয়াজ্জিন যারা হাসরে তাদের অবস্থান ভালো হবে। ঈসা নবীর ওই দোয়া, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। হাসরের মাঠে মুয়াজ্জিনের অবস্থান ভালো হবে। দুনিয়ার মাটিতে যারা মুয়াজ্জিনি করছে তাদের গর্দান উঁচা উঁচা হবে। আল্লাহু আকবার বলেন।
এবং যারা মুয়াজ্জিনের আজানের জবাব দিয়েছে হ্যাগর গর্দান উঁচা হবে, দেখলে চিনা যাবে এরা আল্লাহর নাম মুখে লয়েন না, খালি মার্কা লয়েন না, না এরা আল্লাহ জপেন না, এরা আজানের জবাব দেন না, এরা আল্লাহর নাম মুখে উচ্চারণকারী গোলাম, এদের মুখে আল্লাহর নাম, এ কারণে তাদের গর্দান উঁচা উঁচা দেখা যাবে, তাদের জান্নাতে যাওয়া আসান হয়ে যাবে। নারীরাও আজান শিখবে উত্তর দেওয়ার লেগা। যদিও নারীরা মুয়াজ্জিনই করে না, কিন্তু ঘরের ভেতরে যদি বাচ্চা জন্মায়, ঘরে যদি কোনো পুরুষ না থাকে, তো নানির জন্য তখন আজান দেওয়ার আমল জরুরি হয়ে যায়। তখন নাতির ডান কানে নানি আজান দিবে, বাম কানে আকামত দিবে। এই আজান, এই আকামতটা নারীদের জন্য দেওয়ার সুযোগ আছে। মুয়াজ্জিনি মসজিদে করা যায় না, কিন্তু নাতির কানে করা যায়। কিন্তু আশ্চর্য বিষয়, দাদি নানি তো আজান জানে না, জানে না, দাদা নানারাও জানে না। মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আজান একামত সারা মুসলমান, খালি মুয়াজ্জিন সাহেব আজান জানে। আমি পদ্মা ফেরির উপরে নামাজ পড়াইতেছি, ফেরির উপরে আসরের নামাজের ইমাম আমি, মুসল্লি আমার লগে আছে, যাত্রী যারা তারা চিন্না লাইছে, কয় হুজুর আপনার পিছনে নামাজ পড়ো, দাঁড়াও। তাই আমি বললাম একামত দাও। সামনের দিকে চেয়ে রয়েছি, পিছন দিকে কোনো আওয়াজ নাই। তো গুইরা বললাম কিরে একামত দাও না কিনে লেগা? একজন আরেকজনের ধাক্কা দেয়, দিতে পারস না, হুজুর দিতে কইতেছে, ওকে তুই দে, ওকে তুই দে। আমি বললাম ধাক্কা ধাক্কি করো কে, সাহস করে দেও না। এর ভিতরে একটা একটু দুষ্ট টাইপের, ওকে হুজুর আপনি দেন। আমি দিব কি লেগা? কয় হুজুর সৌদি আরবে ইমাম সাহেব দেয়, আজকে আপনি দেন। তাই আমি বললাম তুমি বুঝি সৌদি আরব থাকো? কয় জি হুজুর। আমি বললাম তাই তোমার তো আরবির লোকে খাতির আছে, তুমি দাও। কয় হুজুর আমি আরবিটা পারি, বাংলাটা পারি না। আরবি একামত পারি, বাংলাদেশের একামত পারি না, দুইবার কইতে গেলে আমার পেঁচ লাগে। হুজুর আপনি দেন। আজব Muslim দেশ, 5-6 জন ছেলে, একজনও আকামত দিল না, শেষ বেলায় আমি দিছি। এই তো আমাদের মুসলমানি, যে আজান একামত উচ্চারণ করার মতো হিম্মত নাই।
অথচ জন্মের পরে এটা পয়লা কাজ, কানে আজানে কামত দিতে হয়। যদি আজানে কামত হয়, হায়াত Islam এর হায়াত হয়। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি খবিস শয়তানটা যখন আজানের ধ্বনিকে ব্যবসার ধ্বনি বলেছিল, মুফতি আমিনী বলেছিলেন, তুই তো একটা শয়তান, Muslim ঘরে জন্মাইলো, তোর বাপ মা মনে হয় আজান দেয় নাই। মুসলমানের সমাজে জাগরে দেখবেন, আজান শুনলে বিরক্ত হয়, মৌলবি দেখলে শরীর চুলকায়, ওয়াজের আওয়াজ শুনলে খেপে যায়, দিনের কথা শুনলে রাইগা যায়, ঢোলের বাড়ি শুনলে মজা পায়। মনে রাখতে হবে এগুলোর জন্মের পর থেকেই কোনো সমস্যা আছে, জন্মের পরে থেকেই সমস্যা আছে।